বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যে বন্ধুরা অলরেডি আমার সাথে যুক্ত হয়ে গেছেন, সবসময় আমার ভিডিওটা দেখতেছেন, সে বন্ধুদের আমি বলবো যে অবশ্যই ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। একটি লাইক আপনার মতো আরও দশজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সহায়তা করবেন। আর যে বন্ধুরা আমার ভিডিওটা নতুন অবস্থাতে যুক্ত হবেন, এইমাত্র দেখবেন, সে বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখে যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে আমার প্রিয় ভাইয়া ও আপুরা এই কাজটি করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা যারাই এই ব্লগ ভিডিওতে জড়িত আছি তারা অবশ্যই একে অপরের সাপোর্ট প্রয়োজন, কারণ একে অপরের সাপোর্ট ছাড়া আমরা কেউ এগোতে পারবো না। এটা একার কাজ নয়, এটা একা করে কখনো সফল হওয়া যাবে না। এটা একের অপরের সাপোর্ট অবশ্যই দরকার, এটা আমরা সবাই জানি। তো আমরা সবাই মিলে সেভাবেই এগোবো, আমরা অবশ্যই সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমি যখনই ভিডিওটা দেখি প্রথমে আমি একটা লাইক আর সাবস্ক্রাইব করে, নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে দিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করি। যদিও প্রতিদিন ভিডিওটা দেখার সেরকম সময় হয় না, আর আজ কয়েকটা দিন ধরে বিদ্যুতে অনেক জ্বালাতন করতেছে, ঠিকঠাক মতো কোনো ভিডিওই দেখতে পারতেছি না। তো সেজন্য হয়তো অনেক বন্ধুরা ভাবতে পারেন যে হয়তো আমার ভিডিওটা হয়তো আপু দেখতেছে না। তো আমি যাদের ভিডিওটা দেখা আমার সম্ভব হয়, আমার যতটুকু সম্ভব আমি সেটুকু দেখার চেষ্টা করি। আর যে ভিডিওটা দেখি অবশ্যই ফুল ওয়াচ করে দেখি, কারণ আমরা সবাই যদি নিয়মের মধ্যে চলি, নিয়ম মতো ভিডিওগুলো দেখি, লাইক তারপর সাবস্ক্রাইব এগুলো যদি করে দেই, তাহলে আমরা সবাই সামনের দিকে এগোতে পারবো। তো আজকে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সরাসরি আমি বাসি কাজগুলো সেরে তারপরে চলে এসেছি ঘরে। তো আমার বড় ছেলেটা বাড়িতে এসেছে, ওর রুমটাই আমি গুছাইতেছি। তো আজ শুক্রবার, আজকে এমনিতে আমার অনেক কাজ, আজকে কোনো রান্নাবান্নার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব না। আমার যে সকালবেলা থেকে যে দুপুরে রান্নার আগ পর্যন্ত যে কাজগুলো, সেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো এই রুমটাতে আমার ছেলেটা যখন আসে থাকে, গুছিয়ে রাখি, আবার চলে গেলে আবার অগুছালো অগুছালো থাকে না, কিন্তু আবার সব কিছু সরিয়ে রাখি। তো কালকে এসেছে, রাত্রির বেলাতে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, উঠতে একটু দেরি করেছে, উঠেছে। এখন আবার আমি ওর রুমটা গুছালাম। তো বলতেছে আম্মু এই গাছ এগুলো কাটিং করে দাও না কিসের জন্য। তো আমি কাটিং করি না একটা কারণেই। দেখুন বন্ধুরা, এই গাছটাতে কি সুন্দর শেকড় জ্বালিয়েছে, মানে শেকড়টা গজিয়েছে গাছ ঘরের ভিতরে, কিন্তু এত সুন্দর শেকড়, লম্বা লম্বা, এই পাতার সাইড দিয়ে লম্বা লম্বা শেকড় আছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আমার এই শেকড়গুলো দেখতে খুব ভালো লাগে। বলতেছি যে কাটিং করব কিছুদিন পর। আর এই যে দেখেন পর্তুলিকা, এই ফুলটা আমার অনেক পছন্দ। এটা কয়েকটা কালার আছে আমার, কিন্তু আমার এই ফুলটাই বেশি পছন্দ। দুটা যমজ ফুল ধরেছে, কি সুন্দর, দেখে খুব ভালো লাগতাছে। তো সকালবেলা আজকে গাছগুলোর সাথে দেখা করতে পারিনি, তো এখন সম্পূর্ণ কাজ করে বাহিরে ঘরে করে নাস্তাটা সেরে তারপরে আমি এখন আবার বাহিরের কাজে বের হব। বাহিরের যে কাজগুলো আছে টুকিটাকি, শুক্রবার মানে একটা আলাদা একটা দিন, আলাদা একটা কাজ। যদিও চাকরি বাকরি করি না, একদম গৃহিণী, তারপরও শুক্রবার দিনটা একটু অন্যরকম লাগে, যেহেতু ছেলেরা আছে, পড়াশোনা করে, ওদের রুটিন মতোই আমাদেরও চলতে হয়। তো আজকে চলে এসেছি আমি এই আমাদের খালপাড়ে, কারণ সাদা কাপড় এগুলা টিউবওয়েলের পানিতে দেখা যায় যে যদিও ফিল্টার করে ধোয়া হয়, তারপরেও কেমন যেন একটাই হয়ে যায় ধুইতে ধুইতে।
আমার মা কি দুঃখে পাইছিল গেছে হলো আমার গোপায়।
তো খালের পানি যদিও কমে গিয়েছে, তারপরও অনেক স্বচ্ছ, মানে অনেক সুন্দর, সকালবেলা একবারে পরিষ্কার পানিগুলো। সেখানে এসেছি। তো এসে দেখি যে আমার চাচি শাশুড়ি ধুইতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ দেখলাম। তারপরে আমি আমার কাপড়টি কাচলাম। আমার বড় ছেলের কাপড়ও আছে, আবার ছোট ছেলের স্কুল ড্রেস, এগুলা ধুয়ে নিলাম আর কি। তো খালে উঠা নামা মনে হইতেছে যে একটা পাহাড়ে উঠি আর পাহাড়ে নামি, এরকম অবস্থা। উঠতে অনেক কষ্ট হয়, ঝামেলা হয়। তারপরে দেখে শুনে উঠি, খুব ভয় লাগে যে হয়তো পা ফসকে গেলেই হয়তো পা ভেঙে যাবে, এরকম ভয় ভয় লাগে। তারপরও আমাদের ওঠা নামা করতে করতে অভ্যাস হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছি। উঠানে অনেক রোদ পড়েছে আজকে, মনে হলো যে আবার বৃষ্টি হবে, কিন্তু না, আজকে আবার মনে হইতেছে অনেক রোদ উঠবে। তো যদি রোদ থাকে তাহলে কাপড় চোপড় ধোয়া এগুলা করতে খুব ভালো লাগে। তো কাপড় চোপড় ধোয়া শেষ, এখন আমি চলে এসেছি আমার ঘরের পিছনে যে ডোয়ার গোড় দেয় অনেক পাতা লতা পাতা পড়েছে, এগুলো আমি সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। এবার বৃষ্টি হওয়ার পর আর পরিষ্কার করা হয়নি, সেগুলো আমি পরিষ্কার করার জন্য এসেছি। তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
দেখেন কীরকম পাতা পড়েছে। এগুলো যদি আপনাদের ভাই এসে দেখে তাহলে বলবে যে এগুলো পরিষ্কার করে না কিসের জন্য, সে অনেক পরিষ্কার একটা মানুষ। এই যে দেখেন একটা সবজি, এটা হলো আমরা বলি গেসু আলু, আপনারা কি বলে জানেন চিনি না। এই আলুটা অনেক পছন্দের আমার, এটা নিরামিষ সবজিতে খাইতে ভালো লাগে। আর পুঁটি মাছ, তারপরে ওই খলসা মাছ যাকে বলে, এগুলো দিয়ে রান্না করলে খুব মজা লাগে। তো এই যে একটা কাঠ গাছ, এই কাঠ গাছের মধ্যে আমি এই গাছটা উঠিয়ে দিয়েছি। অনেক আলু ধরে, একা একাই পড়ে। আর বন্ধুরা, বাড়িতে যদি কোনো ফলের গাছ থাকে সেগুলো যদি ফল গাছতলাতে পড়ে কুড়াতে কিন্তু ভালো লাগে, আমার ভালো লাগে। আলুগুলো পড়ে আছে, আমার দেখে ভালো লাগলো, কুড়িয়ে নিলাম, খুব ভালো লাগলো আর কি। তো বন্ধুরা, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে যদি কোথাও একটু ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি কোথাও ভুলে যান লাইক দিতে, তাহলে অবশ্যই লাস্ট মুহূর্তে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।